মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
আসছে ভোট, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। এবার ফোনে খুনের হুমকির অভিযোগ তুললেন বড়ঞা ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মাহে আলম। তার অভিযোগ, বৃহস্পতিবার রাতে তাকে ফোন করে এক অজ্ঞাত নাম্বার থেকে একাধিকবার গালিগালাজ দেওয়া হয়, সাথে প্রাণনাশের হুমকিও। এই ঘটনায় ইতিমধ্যেই বড়ঞা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মাহে আলম।
গত রাত্রে দশটা আটান্ন নাগাদ আমার ফোনে একটা ফোন আসে। সেই ফোন থেকে আমাকে যাচ্ছি তা ভাষায় গালগালাজি দেওয়া হয় এবং আমাকে খুনের হুমকি দেওয়া হয় যে বহরমপুর বেরিতু তোকে গাড়ি সমেত তোকে উড়িয়ে দেব, খুন করে দেবো, অধীর চৌধুরীর সাথে পাঙ্গা নিয়া, এই সমস্ত ভাষায় আমাকে গালগালাজি করে এবং আরও অনেক ভাষা বলেছে, সেটা আপনাদের সামনে সবটা হয়তো বলা যাবে না। এবং আমি অলরেডি সমস্ত রেকর্ডিং আমি আমার দলের নেতৃত্বকে পাঠিয়েছি এবং থানাতেও আমরা লিখিত কমপ্লেন করেছি এবং আমরা চাই যে কমপ্লেনের ভিত্তিতে যে সমস্ত যাদের সঠিক ব্যক্তি যাতে তদন্ত হয়ে যারা এই ধরনের কর্ম করছে কংগ্রেসের লোক, তারা যাতে সঠিক শাস্তি পায় সেই ব্যবস্থা আমরা দাবি করছি। এবং এইভাবে ভয় দেখিয়ে হুমকি দেখিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কোনোদিন রোখা যায়নি আর যাবে নাও।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।